আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প আদর্শনিয়া গল্পটি তাহলে শুরু করি আমি অর্ক গত পাঁচ বছর ধরে আমি ও মালবিকা একে অপরকে ভালোবাসি আমি ব্যাংকে চাকরি করি মালবিকা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা ওর বিদ্যালয়ে এবং আমার ব্যাংকে যাওয়ার পথেই আমাদের পরিচয় আমার বাড়িতে আছেন বয়স্ক বাবা আর রাসভারী মা বাবার সাথে আমার বন্ধুর সম্পর্ক আমি বাবা মায়ের একমাত্র সন্তান মোটামুটি সচ্ছল পরিবার আমাদের মালবিকা ও বাবা মায়ের একমাত্র সন্তান মালবিকার বাবা হার্টের রোগী মালবিকার মায়ের টাকাতেই ওদের সংসার চলে বাবাকে বলেছিলাম মালবিকার কথা মাকে বলার সাহস হয়নি আসলে মা এতটাই রাশভারী যে মাকে ছোটবেলা থেকেই ভয় পেতাম মাকে খুব কম হাসতে দেখেছি লুকিয়ে মাকে কাঁদতে দেখেছি মা কেন কাঁদছে সেটা জানতে চাওয়ার সাহস হয়নি মা সবসময় একটা দূরত্ব রেখেই চলে কারণ জানি না কিংবা জানতে ভয় পেয়েছি সব সংসারেই ঝগড়া হয় বাবার সাথে মায়ের যখন ঝগড়া হতো মাকে বলতে শুনেছি একটাই কথা আমি প্রতিশোধ নিয়ে তবেই মরবো কিসের প্রতিশোধ বুঝি না জানি না বাবা হয়তো মাকে মালবিকার কথা বলে থাকবে মা একদিন আমাকে শুধু বলল কাল মালবিকাকে আমাদের বাড়িতে নিয়ে আসবি আমার তো তখন ভয়ে হাত পা কাঁপছে তুই গিয়ে ওদের বাড়ি থেকে ওকে নিয়ে আসবি পরের দিন মালবিকাকে নিয়ে এলাম মা প্রদীপ জ্বালিয়ে মালবিকাকে বরণ করলো আমি একটু অবাক হলাম মায়ের মুখে স্মিত হাসির রেখা ফুটে উঠতে দেখলাম মালবিকাকে নিয়ে মা অন্য ঘরে চলে গেল ভয় পাচ্ছিলাম এই ভেবে না জানি মা ওকে কী কী জিজ্ঞাসা করবে পরে ওকে জিজ্ঞাসা করেছিলাম মা কি বলল উত্তরে বলল সাধারণ সব কথা মালবিকা বিয়ে করতে দ্বিধাবোধ করে কারণ ওর টাকাতেই ওদের সংসার চলে বিয়ের পরে যদি ওকে এই কাজে বাঁধা দেওয়া হয় তাই আমি ওকে বোঝাই শেষে বলি আরে আমিও তোমার বাবা মায়ের সাথে তাদের নিজের সন্তানের মতোই ব্যবহার করব। তুমি অযথা ভয় পেও না মা একদিন মালবিকাদের বাড়ি যাওয়ার ইচ্ছা প্রকাশ করল ওদের বাড়িতে জানালাম এরপর একদিন মাকে বাবাকে নিয়ে ওদের বাড়ি গেলাম মা মালবিকার মায়ের হাত ধরে বলল আমি আপনাদের মেয়েকে ভিক্ষা চাইতে এসেছি দেবেন এই মাকে সম্পূর্ণ অপরিচিত লাগছে মা আরও বলছে যুগ যুগ ধরে ছেলের বাবা মা চিরভিকারী আমি এসব শুনে অবাক হয়ে যাচ্ছি সেদিনকেই দুই পরিবার আলোচনা করে আমাদের বিয়ের তারিখ ঠিক করে বিয়ে হয়েছে আমাদের দিন কুড়ি হলো মালবিকা আমাকে এর মধ্যে কয়েকবার জিজ্ঞাসা করেছে মাইনে পে কী করবো আমি কোনো উত্তর দিতে পারিনি কারণ আমাদের সংসারের একটা পাতাও মায়ের আদেশ ছাড়া চলে না মালবিকার যেদিন মাইনে হবে সেই দিনও আমাকে একই প্রশ্ন করলো আমি ওকে বললাম মাকে জিজ্ঞাসা করতে কিন্তু ও ভয় পাচ্ছিল শেষে আমি গিয়ে মাকে জিজ্ঞাসা করলাম ওর তো আজ মাইনে হবে ও কি টাকাটা ওর মাকে দিয়ে আসবে মা শুধু বলল মাইনের টাকাটা নিয়ে ওকে বল ঘরে আসতে এ কথা বলতেই মালবিকা কাঁদতে শুরু করে দিল সন্ধ্যার দিকে আমাদের দুইজনকে নিয়ে মা বাবার ঘরে গিয়ে বসল আমাদের বসতে বলল আমরা বসার পরে মা বলল আজ আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ দিন গত তিরিশ বছর ধরে যে যন্ত্রণা আমি বয়ে নিয়ে চলেছি আজ তার অবসান হবে ঘটনাটা তোমাদের কতটা স্পর্শ করবে জানি না তবে আমার প্রতিশোধ স্পৃহার আজ অবসান হবে শোনো বলছি ত্রিশ বছর আগে আমার বিয়ে হয় আমিও স্কুলের শিক্ষিকা ছিলাম বিয়ের আগে বলা হয় যে আমি বিয়ের পরেও চাকরি করতে পারবো আমার বাবা মাকে দেখাশোনা করতে আমার আয়েই চলতো আমাদের সংসার বাবা মায়ের চিকিৎসার খরচ বিয়ের ছ মাসের মধ্যে আমাকে এই সংসারের অভিভাবকদের অত্যাচারে চাকরি ছাড়তে হয় এদের কথা তুমি আমাদের বাড়ির বউ অতএব তোমার চাকরির টাকায় আমাদের অধিকার চাকরি আমি তবেই করতে পারবো যদি মায়ের টাকাটা শ্বশুর বাড়িতে খরচ করি আমি রাজি হলাম না তখন এ বাড়ি ছেড়েই চলে যেতাম যদি না আমি সন্তান সম্ভবা হতাম নিজের বাবা মায়ের জন্য আমার সন্তানকে পিতৃ পরিচয়হীন করতে চাইনি তবে যেদিন আমার পুত্র সন্তান হল সেদিন প্রতিশোধ নেওয়ার কথা মাথায় এলো পুত্রবধূই হবে আমার তুরুপের তাস। আজ সেই দিন শোনো মেয়ে এ বাড়ি এখন তোমার ঠিকই তবে তোমার ভগবান থাকেন ওই বাড়িতে বাবা মায়ের থেকে বড় পৃথিবীতে কেউ নেই চাকরি ছাড়িয়ে দিয়ে কার্যত আমার বাবা মাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছিল এই পরিবার আজ আমি তোমাকে বলছি তোমার বাবা মায়ের দায়িত্ব তোমার তো আছেই আমার ছেলেরও আছে তুমি যেমন আমার সন্তান সম আমার ছেলেও তোমার বাবা মায়ের সন্তান সম তোমার মাইনের টাকা তোমার বাবা মায়ের জন্যই ব্যয় করবে প্রয়োজনে আমার ছেলে করবে আমরা সবাই করব আমি এটাই চেয়েছিলাম যে আমার বৌমা হয়ে আসবে সে যেন চাকরি করে তবেই তার হাত ধরে আমার ও আমার ভগবান দ্বয়ের প্রতি অন্যায়ের প্রতিশোধ নেব আজ আমার মনোবাসনা পূর্ণ হলো এবার আমি মোরের শান্তি পাব কথা শেষ করেই আমার রাসভারী মা মালবিকাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল বাবা মাথা নিচু করে হয়তো তার এবং তার পরিবারের সদস্যদের অত্যাচারের দৃশ্য মনে করে লজ্জিত হচ্ছিল আমি শুধু ভাবছিলাম এভাবেও প্রতিশোধ নেওয়া যায় আদর্শনীয় রাসভারী মাকে ধীরে নতজানু হয়ে প্রণাম করে নিলাম আজকের গল্প এখানেই সমাপ্ত কলমে অমল ভট্টাচার্য পাঠে জয়তী ধন্যবাদ